আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটি কথা বলবো, যারা ছাগলের ফার্ম করবেন তারা ক্রস জাত দেশি দেখে ক্রস, তারা ক্রস দিয়ে শুরু করবেন, ঠিক আছে? ক্রস জাত দিয়ে শুরু করবেন, তাহলে আপনার ভালো হবে। যদি হাট থেকে ক্রয় করেন তাহলে দেখে শুনে ক্রয় করবেন, কোনো দালালের খপ্পরে পড়বেন না, ঠিক আছে? ক্রস জাত দিয়ে দেখুন, সবই ক্রস। আমার ক্রস জাতটা অনেক ভালো। চেষ্টা করবেন কোনো বাড়ি থেকে বা কোনো কারোর ফার্ম থেকে বাচ্চা সংগ্রহ করতে বা ধাড়ি সংগ্রহ করবেন, তাইলে ভালো হবে। আমি মনে করি যে কোনো হাট থেকে না ক্রয় করে আগে বাড়ির থেকে ক্রয় করবেন ছাগল, তাইলে ভালো হবে। তাহলে দেখাশোনা হবে, দেখে শুনে জাত নির্বাচন করবেন, ঠিক আছে? যারা ছাগল ক্রয় করতে চান তারা বাড়ি থেকে দেখবেন যে আশেপাশে কোনো জায়গা পাওয়া যায় কিনা, সেইখান থেকে ক্রয় করবেন, তাইলে ভালো হবে। তাইলে আপনি ছাগলও ভালো পাবেন হাট থেকে। হাটে তো আর ভালো কিছু বিক্রি কেউ করতে আসে না, ভালো কিছু কেউ বিক্রি করতে আসে না হাটে। হাটে দেখা যাচ্ছে দুধ হয় না ভালো, তারপরে বাচ্চা হয় না ভালো, এরকম তাই বিক্রি করে বেশি হাটে, ঠিক আছে? হাটে ভালো কেউ কোনো জিনিসই ভালো বিক্রি করে না, কোনো জিনিসই। ছাগল বলেন, গরু বলেন, হাঁস বলেন, মুরগি বলেন, যেই হোক, হাটে ভালো জিনিস বিক্রি করতে আসে না কোনো কেউ, কোনো গৃহস্থ হোক, কোনো কে যেই হোক, কেউ ভালো জিনিস বিক্রি করে না হাটে। এটাই আমার কথা। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। খোদা হাফেজ।